বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছে সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব গসাগু নির্ণয়। আজকে আমরা দেখব ৫.৪-এর যে ২৪, ২৫ ও ২৬ নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে আমরা ২৩ পর্যন্ত দেখেছি, আজকে আমরা একটু ২৪ নাম্বার। তাহলে ২৪ নাম্বার প্রথমে আমরা লিখলাম কি আছে একটু তুলে নিই। দেখো a cube minus a b square, তারপরে comma a to the power 4 plus 2 a cube b plus a square b. প্রিয় শিক্ষার্থীরা, তিন পদের ক্ষেত্রে হিসাবটা একটা হবে, দুই পদের ক্ষেত্রে একটা হবে। তবে সাধারণত আমরা দুই পদের যখন প্রথম রাশি, এখানে যদি একটু দেখি যে কি আছে, প্রথম রাশিটি আছে হচ্ছে দুই পদ আলা। দেখো a cube minus a b square আছে। এখন এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথমে বলি যে উৎপাদকের বিশ্লেষণটা আগে দেখে আসতে হবে, কারণ উৎপাদকের বিশ্লেষণ যদি আমি ভালোভাবে করতে পারি তাহলে গসাগু করা কোনো ব্যাপারই নয়। তাহলে আমার অবশ্যই আগের যে অধ্যায়গুলো আছে উৎপাদকের বিশ্লেষণ সেটা দেখে আসতে হবে, দেখলে আমাদের এই অঙ্কগুলো করতে খুবই সহজ হবে। এখন আসি আমরা প্রথমে দেখব দুই পদের ক্ষেত্রে কমন আছে কিনা। দেখা যাচ্ছে এখানে আছে, অবশ্যই কমন আছে। আমরা কি কমন দেখতে পাচ্ছি? দেখো এখানে তিনটা এ, এখানে একটা এ, তাহলে একটা এ কে আমার বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে আসলে এখানে কত থাকবে? দুইটা এ থাকবে, আর এখান থেকে চলে গেলে একটা, অর্থাৎ এ চলে গেলে বি স্কোয়ারটা থাকবে। এখন এই ক্ষেত্রে আমরা কি a square minus b square, a plus b, a minus b, তাহলে এটাকে তুমি একটু এই সূত্র আকারে লিখলে লিখতে পারো বা একবারে লিখতে পারো। তাহলে কি লিখতে পারো বলে ব্র্যাকেটের ভেতরে দুই, ব্র্যাকেটের ভেতরে বি আর বাইরে দুই। এখন তুমি এভাবে লিখে তারপরে লিখতে পারো। তাহলে কি হবে? এ যোগ বি একবার, এ বিয়োগ বি একবার। তোমরা এই লাইনটা না লিখে কিন্তু এই লাইনটা লিখতে পারো। যদি আমরা এই সংখ্যাগুলোর পরিবর্তে একটার পরবর্তী যদি এখানে যদি যেমন পরবর্তী অঙ্কতে আমরা দেখতে পারবো তখন একটু দেখাবো। যেমন এখানে স্কোয়ার মানে 16 আছে, এখানে কিন্তু ভেতরে 2 থাকবে, বাইরে 2 থাকবে, ভেতরে কিন্তু এ থাকবে, কিন্তু 16-র জন্য ভেতরে কত থাকবে? 4 থাকবে, বাইরে 2। সেই ক্ষেত্রে আমাদের এইভাবে লেখাটাই সবচাইতে আগে থেকে আমরা যে কোনো যে অক্ষর দিয়ে থাক না কেন অঙ্কগুলো এখানে আমরা এই ব্র্যাকেট দিয়ে লিখে তারপরে আমরা ভাঙাবো, এটা সবচাইতে ভালো হবে। এবার আসি আমরা দ্বিতীয় রাশি যদি দেখি, তাহলে দ্বিতীয় রাশিটি আমার কি রয়েছে? দ্বিতীয় রাশিটি রয়েছে দেখো a to the power 4 plus 2 a cube b plus a square b square. প্রিয় সেক্ষেত্রে এখানে যদি আমরা দেখি তাহলে আসলে কমন কিছু আছে কিনা। তিন পদের ক্ষেত্রে হয় বর্গের সূত্র হবে, না হলে মিডল টার্ম হবে, এই দুটার একটা হবে, আমরা মাথায় রাখবো। হয় বর্গ হবে, না বর্গের সূত্রতে পড়বে, না হলে মিডল টার্ম হবে। দেখি এখন এটাতে কি আসলে হয়। এখন দেখো এ স্কোয়ার, এখানে কয়টা এ? তিনটা, এখানে চারটা, এখানে দুইটা। তাহলে এ স্কোয়ার কিন্তু প্রত্যেকটি পদের ভেতরে আছে আমাদের। তাহলে প্রত্যেকটি পদের ভেতরে আমাদের কি আছে? এ স্কোয়ার কমন আছে। তাহলে কারণ এখানে চারটার মধ্যে থেকে দুটা পাওয়া যাচ্ছে, এখানে দুটা পাওয়া যাচ্ছে, এখানে দুটা পাওয়া যাবে, তিনটা যেহেতু। তাহলে এখান থেকে আমরা এ স্কোয়ারটা কমন নিলাম। তাহলে এ স্কোয়ার গেলে এখানে আরও চারটার থেকে দুটা গেলে আরও দুটা থাকে, প্লাস এখানে দুইটা, তাহলে 2ab থাকে, দেখো তিনটা এ থেকে দুইটা এ চলে গেছে, তাহলে টু এ বি থাকে, এখানে থাকে কি বি স্কোয়ার। তোমরা একটু দেখো তো A square plus two A B plus B square কী লেখা যায়, তাহলে এ স্কোয়ার ইন্টু কী লেখা যায়, A plus B whole square লেখা যায়, A square plus two A B plus B square, তাহলে A plus B whole square লেখা যায় এটার জন্য। এটার জন্য যদি এটা লেখা যায় তাহলে এটার জন্য এটা লেখা যাবে A plus B whole square. এখন কথা হলো যেহেতু এটা আমরা গসাগু নির্ণয় করেছি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারকে কয়বার লেখা যাবে, তাহলে দুইবার লিখতে হবে, তাহলে ভাঙাতে হবে। এটাকে আমরা এইভাবে লিখবো A plus B A plus B দুইবার লিখবো। এটা প্রথম রাশির। দ্বিতীয় রাশির কাজ হলো এখন আমরা গসাগু তাহলে কিন্তু নির্ণয় করতে পারবো। অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু দেখো প্রত্যেকটি পদের মধ্যে। এখন দেখো আমাদের কিন্তু এবার সামনে এখানে একটা এ আছে, এখানে দুইটা আছে, তাহলে প্রত্যেকটির মধ্যে একটা এ আছে, তাহলে লিখলাম এ প্লাস বি এখানেও আছে, এ প্লাস বি এখানেও আছে, তাহলে এ প্লাস বি লিখলাম, এ প্লাস বি। এবার কি আছে, এ মাইনাস বি এটাতে আছে, এটা নাই, হবে না, এ প্লাস বি এটাতে আছে আর নাই, তাহলে এটাই হবে আমাদের গসাগু। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কত নাম্বার প্রশ্ন সমাধান দেখলাম, 24 নাম্বার প্রশ্ন সমাধানটা দেখলাম। এবার আমরা 25 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। 25 নাম্বার প্রশ্ন আমাদের কি আছে একটু যদি দেখি, তাহলে আমরা 25 নাম্বার প্রশ্নটা এখন তুলবো একটু। 25 নাম্বার প্রশ্ন আমাদের যেটা রয়েছে এ স্কোয়ার মাইনাস কত 16 কমা 3a plus কত 12 লিখলাম, comma A square plus 5a plus কত 4। এখন প্রথম রাশি আমার লেখা আছে, আমি যদি এখন লিখি তাহলে কি আছে দেখো এ স্কোয়ার মাইনাস কত 610। প্রিয় শিক্ষার্থীরা একটু আগে যেটা তোমাদেরকে বললাম যে আসলে আমরা এই ব্র্যাকেট দিয়ে বাইরে 2 দিব, যদি এক পদের দুই পদের অঙ্কগুলো হয় তাহলে প্রথমে দেখতে হবে কমন আছে কিনা, কমনের পরে যদি ভেতরে যদি মাইনাস থাকে তাহলে দেখতে হবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে ভেতরে কিছু লেখা যায় কিনা, এই কাজটুকু আগে দেখবা, ব্র্যাকেটের বাইরে 2 দিয়ে দিবা। দেওয়ার পর দেখো এ স্কোয়ারের জন্য কি লেখা যাবে, এর ভেতরে এ লেখা যাবে। এখন 16-র জন্য কত লেখা যায় স্যার, তোমাদের কিন্তু এলে দেখে দেওয়া হয়েছে যে কার জন্য কত লেখা যাবে। 25 থাকলে 5 লেখা যাবে, 36 থাকলে 6 লেখা যাবে এই ব্র্যাকেটের ভেতরে। তাহলে একবার কি এবার প্রথম রাশির সাথে যোগ দেয় একবার, যোগ দেয় একবার, আরেকবার বিয়োগ দেয়, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, এবার বিয়োগ দেওয়া হবে 4। তাহলে আমাদের প্রথম রাশিটা ভাঙানো হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় রাশি যদি দেখি এখানে লেখা আছে, আমরা দ্বিতীয় রাশিটা তুলি, 3a plus কত 12। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখো কমন আছে কিনা। দেখো আসলে আমরা দেখতে পাচ্ছি যে 3 দ্বারা 12কে ভাগ করা যায়, 3 4 12, তাহলে 3 1 3, তাহলে এখানে 3 কমন আছে, অন্য কিছু কিন্তু কমন নেই। তাহলে 3 গেলে এখানে এ থাকবে প্লাস 3 4 এখানে 4 হবে। এখন আমাদের কিন্তু আর কোনো কাজ করার পদ্ধতি, কারণ এখানে প্লাসের আর কোনো সূত্র পড়ে না, প্লাস তাহলে দুই পদে প্লাস তাহলে কোনো কিছু হবে না, যে অবস্থা আছে খালি কমন নিলেই শেষ। এবার আসি আমরা তৃতীয় রাশি যদি এখানে একটু করি, প্রথম রাশি দ্বিতীয় রাশি, এখানে আমি তৃতীয় রাশি করলাম, তোমরা প্রথম রাশির পরে দ্বিতীয় রাশি তোমাদের সিরিয়ালি করবা। তৃতীয় রাশি আমারটা হয়তো দ্বিতীয় রাশিটা ওই সাইডে করলাম, লেখা ছিল দেখে। এবার তৃতীয় রাশি আমরা দেখতে চাচ্ছি, তৃতীয় রাশিতে কি হয়েছে, এ স্কোয়ার প্লাস কত 5a plus কত 4। এখন আমরা এটা মিডল টার্ম করব, দেখি কত, চারক ভাঙালে কত হয়, 2 দুকোনো একটা 4 হয়, 2 দুকোনো 4 হয়, আবার হচ্ছে 4 একে 4 হয়। এখন কথা হলো যে 5 পেতে হবে আমার, কোনটা দেয়, এটাতে কিন্তু 5 হয় না, যোগ করলে 5 হয় না, এখানে 5 হতে হবে, তাহলে 4 আর 1 দিয়ে, তাহলে 4x, 4 এ একটা আর একটা এ, এক লেখা লাগে না, তাহলে এ স্কোয়ার প্লাস কি 4a plus a plus 4। এখন এই দুটোর মধ্যে কি কমন আছে, এ কমন নিলাম, এ কমন নিলে এ প্লাস 4, দেখো এ কমন নিলাম, এখানে কি আছে প্লাস চিহ্ন দিলাম, এ কোনো কিছু কমন নাই, তার মানে 1 নিতে হবে, কোনো কিছু কমন না থাকলে 1 লিখলে আমাদের ব্র্যাকেটের বাইরে 1 লিখবে, এবং এখানে যা আছে a plus 4 a plus 4ই হবে। তাহলে একটা হচ্ছে দেখো দুইটা পদের মধ্যে থেকে আমরা একটা লিখবো এ প্লাস 4, আরেকটা লিখবো a plus 1, a plus 4 একটা লিখবো, আরেকটা লিখবো হচ্ছে এ প্লাস 1। আমাদের তিনটা রাশি কিন্তু হয়ে গেল লেখা। এখন আমরা দেখব আসলে কি গসাগু কি হচ্ছে, যা প্রত্যেকটি পদের মধ্যে থাকতে হবে, তিনটা রাশির ভেতরেই থাকতে হবে। দেখো এ প্লাস 4 আছে, দ্বিতীয় রাশিতে আছে এ প্লাস 4, তৃতীয় রাশিতেও এ প্লাস 4 আছে। তাহলে নির্ণয় গসাগু, অতএব নিচে আমরা লিখব নির্ণয় গসাগু a plus 4, a minus 4 এটাতে আছে, এ মাইনাস 4 আর কোথাও দেখতে পাচ্ছি না, হবে না, তাহলে এ প্লাস 4টাই হবে আমাদের গসাগু। এটা কয় নাম্বার প্রশ্ন সমাধান, আমরা 25, আর একটা আছে, আমরা 26 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো গসাগু কিন্তু অতি সহজে কিন্তু আমাদের হবে আশা করা যাচ্ছে, যেভাবে আসুক না কেন আমরা গসাগুগুলো করতে পারবো। এবার আমরা 26 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে 26 নাম্বার লিখে আমরা অঙ্কটা যদি আগে তুলি, তাহলে x y minus y comma x cube y minus x y. পরেরটা যদি দেখি তাহলে কি আছে, x square minus 2 x plus 1, এই তিনটা রাশি আছে। তাহলে প্রথম রাশি আমরা লিখলাম, প্রথম রাশি এক্স ওয়াই মাইনাস ওয়াই, এখানে তাহলে কি কমন আছে দেখো, তোমাদের এই দুটা পদের মধ্যে কিন্তু ওয়াই আছে, তাহলে ওয়াইকে বাইরে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে কি হবে এখানে এক্স আর এখানে ওয়াই চলে গেলে কিন্তু এককে রাখে যাবে, তাহলে এক্স মাইনাস 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা 26 নম্বরের যেটা প্রথম রাশির কাজ শেষ করলাম। এবার আমরা দ্বিতীয় রাশির কাজটা করব। দ্বিতীয় রাশিতে কি রয়েছে আমরা যদি দেখি তাহলে x cube y minus x y এটা আছে। তাহলে দেখো তো এটা দুটার মধ্যে কিন্তু এক্স ওয়াই কমন আছে। আমরা যদি দেখি তাহলে কি হচ্ছে, এটার মধ্যে এক্স আছে তিনটা, এটাতে আছে একটা, তাহলে একটা এক্স দুটার মধ্যে আছে। এবার ওয়াই এটাতে একটা, এখানেও একটা, তাহলে একটা ওয়াই কমন, তাহলে কি থাকে এখানে তিনটা থেকে দুটা একটা গেলে আরও দুটা থাকবে, এখান থেকে গেলে ওয়ান থাকবে। তাহলে এবার ভেতরে কিন্তু আমরা সূত্র তৈরি করতে পারি মাইনাস থাকলেই।
মাইনাস থাকলে কি করা যায়, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে। তাহলে এক্স ওয়াই লিখবো, লিখে ব্র্যাকেটের বাইরে 2 দিব, ব্র্যাকেটের বাইরে 2 দিব। দেখো একের জন্য কিন্তু, কারণ একের জন্য কিন্তু ব্র্যাকেটের ভেতরে একই লেখা যায়, এক্সের বাইরে যেহেতু 2 তাহলে বাইরে ভেতরে শুধু এক্স লিখবো। একবার যোগ দিয়ে লিখতে হবে, একবার বিয়োগ দিয়ে লিখতে হবে। তাহলে এক্স ওয়াই বাইরে থাকবে এক্স প্লাস ওয়ান, আরেকটা হবে এক্স মাইনাস ওয়ান। আমরা দেখে নিলাম দ্বিতীয় রাশি। এবার আমরা এখানে তৃতীয় রাশির কাজটা করি। তাহলে তৃতীয় রাশির কাজটা আমরা এখানে করি। তৃতীয় রাশি আমার কি রয়েছে দেখো, x square minus two x plus one. এটা দুইটা ভাবে করা যায়, মিডল টার্মে হিসেবে করা যাবে। আবার যদি কও যে না স্যার আমি বর্গের সূত্র দিয়ে করব তাও হবে, তবে দুইটা দিয়ে আমি করে দিচ্ছি, তোমার যেটা ভালো লাগে সেটা করবা তোমরা। দেখো ব্র্যাকেটের বাইরে আমি প্রথমে বর্গেরটা দিয়ে দিচ্ছি, আসলে বর্গেরটা দিয়ে দিচ্ছি। দেখো বর্গের সূত্র, তাহলে ভেতরে এক্স এখানে ওয়ান, সূত্রে 2 থাকে, দুইয়ের সাথে এক্স লিখতে হয়, ইন্টু কিউ হয় ওয়ান হয়। তাহলে কি লেখা যায় এক্স, এখানে যেহেতু দুইয়ের সাথে square minus two A B plus B square, তাহলে এখান থেকে এক্স আর দুইয়ের সাথে মাইনাস মাইনাস দিয়ে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি লিখে হোল স্কোয়ার। এখন এটাকে কয়বার লিখতে হয়, x minus one into x minus one, এটাও করা যায়। আবার যদি কও যে না স্যার আমি মিডল টার্ম দিয়ে করবো, তাহলে উত্তর কিন্তু তৃতীয় রাশির অথবা দিয়ে আমি তৃতীয় রাশিটা এখানেও করে দিচ্ছি আরেকটা x square minus two x plus one. এবার একক ভাঙালে এক এককে এক, তাহলে x square minus x minus x plus one, অর্থাৎ দুটাই মাইনাস হলে দেখো মাইনাস হলে কিন্তু minus x minus x minus two x হয়। এক্স কমন নিলে কি হয় এক্স মাইনাস ওয়ান, এখানে মাইনাস কমন ওয়ান কমন নিলে এক্স মাইনাস ওয়ান, তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান কয়বার হচ্ছে, দুইবার হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এভাবে লিখলেও লিখতে পারো তোমরা, মিডল টার্ম দিয়ে করতে পারো। এখন গসাগু কি হবে, এক্স মাইনাস ওয়ান প্রথম রাশি তো আছে এক্স মাইনাস ওয়ান, দ্বিতীয় রাশি তো এক্স মাইনাস ওয়ান, তৃতীয় রাশি তো আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়ান আছে প্রত্যেকটি রাশির ভিতরে, তাহলে নির্ণয় গসাগু হবে এক্স মাইনাস ওয়ান। তাহলে নির্ণয় গসাগু দেখা যাচ্ছে কিনা আমি তারপরে মুখে বলেছি, নির্ণয় গসাগু সমান সমান এক্স মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের 26 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে এই অনুশীলনের যে গসাগুর অঙ্কগুলো ছিল প্রত্যেকটাই কিন্তু আজকে আমাদের শেষ হয়ে গেল। এর পরবর্তীতে যে লসাগুর যে রয়েছে সেই লসাগুর অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের এই ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাই কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।